ঢাকা থেকে দিল্লি হঠাৎ এক কূটনৈতিক উত্তেজনার তরঙ্গ ছড়িয়ে পড়েছে। দিল্লিতে থাকা শেখ হাসিনার সাক্ষাৎকারে রীতিমতো নাখোশ অন্তর্বর্তী সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হলো ভারতীয় উপ হাইকমিশনারকে, আর হাতে তুলে দেওয়া হলো লিখিত বার্তা, ভারত যেন অবিলম্বে শেখ হাসিনার গণমাধ্যমে কথা বলার সুযোগ বন্ধ করে। প্রশ্ন এখন একটাই, কেন এমন কঠোর কূটনৈতিক পদক্ষেপ নিল বাংলাদেশ? শেখ হাসিনার সাক্ষাৎকার শুধু ভারতের নয়, আমেরিকা, ব্রিটেন, এমনকি পশ্চিমা শীর্ষ মিডিয়াতেও প্রচার হয়েছে। তাহলে কেন সেই সব দেশের দূতকে তলব করা হলো না? কেন ভারতকেই লক্ষ্যবস্তু করা হলো? এটি কি সত্যি কূটনৈতিক উদ্বেগ, নাকি প্রেস সচিব শফিকুল আলমের এক মন্তব্যকে ঘিরে ভারতের প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার ক্ষোভ ঢাকতেই এমন অবস্থার দিকে ঠেলে দিল ঢাকাকে? আজকের বিশ্লেষণে আমরা খুঁজে দেখব এই তলবের মধ্যে কি বার্তা লুকিয়ে আছে, ভারত কিভাবে দেখছে এই তলব, আর শেখ হাসিনার ধারাবাহিক সাক্ষাৎকারে কেন এতটা অস্থির ঢাকা? বুধবার ঢাকার শীতল আবহাওয়ায় হঠাৎ নেমে এলো কূটনৈতিক উত্তেজনার গরম বাতাস। ভারতের উপ হাইকমিশনার পবন ভাদেকে তলব করা হলো। বাংলাদেশের পক্ষ থেকে ভারতের উপ হাইকমিশনারকে জানানো হলো, দিল্লিতে নির্বাসিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতীয় মূলধারার গণমাধ্যমে কথা বলার সুযোগ দেওয়া দুদেশের সম্পর্কের জন্য মোটেও সহায়ক নয়। সে সঙ্গে বলা হয়, ভারত একজন মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত পলাতক আসামিকে আশ্রয় দিচ্ছে এবং তাকে বাংলাদেশ বিরোধী বক্তব্যের মঞ্চ করে দিচ্ছে। এই ভাষা শুধু কঠোর নয়, বরং এটি বাংলাদেশের তরফ থেকে একটি অভ্যন্তরীণ রাজনৈতিক বার্তাও, যেখানে শেখ হাসিনাকে আর রাজনৈতিক প্রতিপক্ষ বলা হচ্ছে না, বরং রাষ্ট্রবিরোধী হুমকি হিসেবেই উপস্থাপন করা হয়েছে। ঘটনার সূত্রপাত হয় শেখ হাসিনার সাক্ষাৎকার প্রচার হওয়ার পর থেকে। সেই সাক্ষাৎকারে তিনি বলেন, আমি দেশ থেকে পালাইনি, আমাকে যেতে বাধ্য করা হয়েছে। এই কথার পরপরই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশ বিরোধী প্রোপাগান্ডার অভিযোগ তোলেন। যারা সম্প্রতি শেখ হাসিনার সাক্ষাৎকার নিয়েছেন তাদেরকে তিনি পশ্চিমা সাংবাদিক এবং তাদের ভারতীয় বুটলিকিং সহযোগী হিসাবে উপস্থাপন করেন। এই একটি বাক্যই ভারতীয় সাংবাদিকদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। দিল্লির Press Club of India প্রকাশ্যে শফিকুল আলমের কাছে ক্ষমা চাওয়া দাবি জানায়। আর ঠিক এর পরের দিনই ঢাকায় ভারতীয় দূতকে ডেকে শেখ হাসিনার সাক্ষাৎকার বন্ধের আহ্বান জানানো হয়। শেখ হাসিনার সাক্ষাৎকার কেবল ভারতীয় গণমাধ্যমেই নয়, BBC, the Week, the Independent, Reuters, AP সহ বহু আন্তর্জাতিক গণমাধ্যমে প্রচার হয়েছে। অর্থাৎ আমেরিকা, যুক্তরাজ্য সহ বড় বড় দেশের সংবাদ মাধ্যম গুরুত্ব দিয়ে সেই সংবাদ ছেপেছে।
তাই বলে সেই সব দেশে দূতকে ঢাকায় তলব করা হয়নি, বলা হয়নি শেখ হাসিনার সাক্ষাৎকার বন্ধের কথা। তাহলে কেন শুধু ভারতকে টার্গেট করা হলো? বাংলাদেশের কূটনৈতিক সূত্র বলছে এখানে কারণ দুটি রয়েছে। প্রথমত, শেখ হাসিনার রাজনৈতিক ইতিহাস ভারতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ভারতই তাকে আশ্রয় দিয়েছে, দিল্লিতেই তিনি অবস্থান করছেন। তাই ঢাকার চোখে ভারতীয় গণমাধ্যমে তার উপস্থিতি মানে ভারতের নীরব অনুমোদন। দ্বিতীয়ত, ভারতের সঙ্গে অন্তর্বর্তী সরকারের সম্পর্ক এখনও অস্পষ্ট। দিল্লি এখন পর্যন্ত সরকারকে প্রকাশ্যে স্বীকৃতি দেয়নি, শুধু পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। এই কূটনৈতিক ভারসাম্যই ঢাকার জন্য সবচেয়ে অস্বস্তিকর। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এখন আন্তর্জাতিক সমর্থনের উপর অনেকটাই নির্ভরশীল, কিন্তু শেখ হাসিনার সাক্ষাৎকারগুলো সেই আন্তর্জাতিক সহানুভূতিকে বিভক্ত করে দিচ্ছে। কারণ Sheikh Hasina বলেছেন, আমি গণতন্ত্র ফিরিয়ে আনতে চেয়েছিলাম, এখন আমাকে দেশ থেকে তাড়ানো হয়েছে। এই বার্তা সরাসরি পশ্চিমা মিডিয়া এবং মানবাধিকার সংস্থাগুলোর কাছে আবেগের প্রতিক্রিয়া তৈরি করছে। ফলে ঢাকার ভেতরের শঙ্কা, এই সাক্ষাৎকারগুলো যত বেশি প্রচার পাবে, অন্তর্বর্তী সরকারের আন্তর্জাতিক বৈধতা ততই দুর্বল হয়ে পড়বে। তাই ভারতীয় মিডিয়ায় শেখ হাসিনার কণ্ঠস্বর বন্ধের আহ্বান মূলত একটি ড্যামেজ কন্ট্রোল প্রচেষ্টা, যা কূটনীতির মোড়কে রাজনৈতিক আত্মরক্ষার কৌশল। ভারতের প্রতিক্রিয়া এখন পর্যন্ত সতর্ক এবং সংযত। দিল্লির একটি সূত্র বলছে, ভারত গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাস করে, তাই কে কার সাক্ষাৎকার প্রচার করবে তা সরকারের বিষয় নয়। এটি এক প্রকার কূটনৈতিক প্রত্যাখ্যান, যেখানে ভারত বিনয়ের সঙ্গে জানিয়ে দিচ্ছে ঢাকার অনুরোধ বাস্তবে কার্যকর করা সম্ভব নয়। Sheikh Hasina তার প্রতিটি সাক্ষাৎকারে একটি বার্তা পুনরাবৃত্তি করেছেন, আমি দেশকে রক্ষা করতে চেয়েছিলাম, আমি লড়েছি সন্ত্রাসের বিরুদ্ধে, আজ যারা আমাকে ষড়যন্ত্র করে সরিয়েছে তারা গণতন্ত্র ধ্বংস করছে। এই ভাষায় তিনি নিজের রাজনৈতিক বর্ণনাকে আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠা করেছেন, যা একদিকে তাকে নির্বাসিত নেত্রী থেকে ভিকটিম বানাচ্ছে, অন্যদিকে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক সন্দেহ তৈরি হচ্ছে। শেখ হাসিনার সবচেয়ে বড় সাফল্য, তিনি এখন সংবাদ মাধ্যমের কৌতূহলের কেন্দ্রবিন্দু। যে কোনো দেশে নির্বাসিত নেতা যত বেশি আলোচনা থাকেন, ততই তার রাজনৈতিক অস্তিত্ব মুছে ফেলা কঠিন হয়। অর্থাৎ Sheikh Hasina এখন নীরব প্রতিরোধের কূটনৈতিক মঞ্চে সক্রিয়। নির্বাসনে থেকেও Sheikh Hasina এখনও গণমাধ্যমে নিজের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রেখেছেন। এটাই তার সবচেয়ে বড় কৌশল। তিনি জানেন বাংলাদেশে ফেরার পথ এখনও কঠিন, কিন্তু আন্তর্জাতিক প্রভাবের পথ এখনও খোলা। তাই তিনি ব্যবহার করছেন মিডিয়া কূটনীতি, যেখানে প্রতিটি সাক্ষাৎকার এক একটি রাজনৈতিক বোমা।
অন্তর্বর্তী সরকার জানে Sheikh Hasina দেশে না থাকলেও তার প্রভাব এখনও অনেক। তাই মিডিয়ায় তার প্রতি উপস্থিতি অন্তর্বর্তী সরকারের জন্য এক একটি নতুন রাজনৈতিক চ্যালেঞ্জ তৈরি করছে। এই অবস্থায় তলব ও সতর্কতাবার্তা মূলত একটি ভয় নিয়ন্ত্রণ কৌশল, যেখানে সরকার দেখাতে চায় তারা সক্রিয়, কঠোর এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখছে। কিন্তু বাস্তবে এই কূটনৈতিক পদক্ষেপ আরও বেশি Sheikh হাসিনাকে আলোচনায় ফিরিয়ে আনছে। তার নাম, তার বক্তব্য সবকিছুই এখন আন্তর্জাতিক গণমাধ্যমের কেন্দ্রে। বাংলাদেশের কূটনৈতিক তৎপরতা এখন এমন এক পরিস্থিতি তৈরি করেছে যেখানে প্রতিপক্ষের কণ্ঠস্বর দমনের চেষ্টা বরং Sheikh হাসিনাকে আরও শক্তিশালী করে দিচ্ছে। পুরো ঘটনাটির বার্তা এখন স্পষ্ট, বাংলাদেশ এখন কূটনৈতিক সংবেদনশীল এক ক্রান্তিকালে দাঁড়িয়ে। একটি সাক্ষাৎকার, একটি মন্তব্য, একটি চিঠি বদলে দিতে পারে সম্পর্কের ধারা। দিল্লিতে Sheikh Hasina যে কথা বলছেন, ঢাকার তার প্রতিধ্বনি এখন উপদেষ্টাদের কানে কাঁপন ধরাচ্ছে। আর ভারত, তারা দেখছে বাংলাদেশ এখনও Sheikh হাসিনার ছায়া থেকে মুক্ত হয়নি। এই ছায়াই হয়তো বাংলাদেশের রাজনৈতিক সবচেয়ে দীর্ঘস্থায়ী বাস্তবতা। কূটনীতির খেলায় সবচেয়ে বিপজ্জনক অস্ত্র এখন ট্যাঙ্ক বা বন্দুক নয়, বরং গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যম। আর Sheikh Hasina সেটি ব্যবহার করছেন অত্যন্ত দক্ষতার সঙ্গে। বাংলাদেশ এখন তার প্রতিধ্বনিতে কাঁপছে আর দিল্লি শুনছে খুব মনোযোগ দিয়ে। ভারতীয় দূতকে ডেকে Sheikh হাসিনার সাক্ষাৎকার বন্ধে বাংলাদেশের আহ্বানে ভারত কি সাড়া দেবে, নাকি ভারত কড়া কূটনৈতিক পদক্ষেপ নিতে পারে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।